গর্জে উঠেছে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সর্বভারত নেতৃত্বে গণেশ থেকে জেরিনা ক্রসিং অব্দি হাজার হাজার মানুষ।
ভিন রাজ্যে বাঙালিদের ওপর বর্বর অত্যাচারের প্রতিবাদে উত্তাল বাংলা। রাজপথে নেমে এলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সঙ্গে ছিলেন অভিষেক বন্দ্যোপাধ্যায় ও দলের শীর্ষ নেতৃত্ব। কলকাতার বুকে দাঁড়িয়ে মমতা বললেন, বাংলা বলা কি অপরাধ? কেন আমাদের শ্রমিকদের ডিটেনশন ক্যাম্পে নিতে হবে? বাংলা কি ভারতের অংশ নয়? আর এই প্রতিবাদের আগুন ছড়িয়ে পড়ে রাজ্যের নানা প্রান্তে। দক্ষিণ ২৪ পরগনার সোনারপুর উত্তর বিধানসভা কেন্দ্রে অনুষ্ঠিত হয় এক বিশাল প্রতিবাদ মিছিল। বিধায়ক ফিরদৌসী বেগমের আহ্বানে গড়িয়া বরদাপ্রসাদ স্কুল থেকে ঢালুয়া একতা ক্লাব মাঠ পর্যন্ত রাজপথ জুড়ে ছিল মানুষের ঢল। এই মিছিলে উপস্থিত ছিলেন এলাকার সমস্ত কাউন্সিলর, পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতির সদস্যরা, তৃণমূল নেতৃত্ব ও বহু কর্মী। মিছিলে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক ফিরদৌসী বেগম বলেন, বাংলা ভাষাকে অপমান করলে বাংলার মানুষ রাস্তায় নামবেই। বাংলার শ্রমিকদের ওপর আর অত্যাচার বরদাস্ত নয়। সাংগঠনিক প্রধান নজরুল আলী মণ্ডল বলেন, বাংলার মানুষের আত্মসম্মান নিয়ে খেলা চলবে না, এবার বাংলাই জবাব দেবে। সোনারপুর উত্তর থেকে গর্জে উঠল প্রতিবাদের আওয়াজ। বাংলা মাথা নত করে না, বাংলা মাথা তুলে দাঁড়ায়।
অভিষেক বন্দ্যোপাধ্যায় রাজপথে রাস্তায় নেমেছে। আমাদের হচ্ছে বিভিন্ন জায়গায় তারই প্রতিবাদে রাস্তায় রাস্তায় আমরা সবাই নেমেছি। আজকে বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা, সাধারণ সম্পাদক, আমাদের তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় কলেজ স্কোয়ার থেকে ডলিনা ক্রসিং পর্যন্ত 2টো থেকে 4টে পর্যন্ত একটা র্যালি করেছেন। বাঙালি বাঁচাও, বাংলা বাঁচাও। বাঙালিকে বিভিন্নভাবে অপদস্থ করা হচ্ছে ভিন রাজ্যে যখন যাচ্ছে। বাঙালি খেটে খাওয়া মানুষ, শ্রমিক, বাঙালিদের ওপর নৃশংস অত্যাচার, বাঙালি বাংলা বলাটা যেন অপরাধ হয়ে দাঁড়িয়েছে। তারই প্রতিবাদে আমাদের তীব্র নিন্দা জানিয়ে মোদী সরকারের বিরুদ্ধে আমাদের লড়াই সংগ্রাম, বিভিন্ন প্রকল্প, বিভিন্ন উন্নয়ন, যেমন বাংলাকে বঞ্চিত করেছে, বাংলাকে দেয়নি, বাংলাকে অপদস্থ করেছে, তার সাথে বাঙালিকে এখন হেনস্থ করার চেষ্টা চলছে, বাংলা বলাটাকে অন্যায়ভাবে তারা নিচ্ছে। তারই প্রতিবাদে আমরা সোনারপুর উত্তর বিধানসভা থেকে প্রত্যেক জেলায় জেলায় যেমন সংগঠিত হয়েছে, আমরা আমাদের সোনারপুর উত্তর বিধানসভা থেকে একদম গড়িয়া মোড় থেকে বরদা প্রসাদ স্কুল থেকে আমাদের গড়িয়া স্টেশন, এই যে মাঠ, এই যে অটো স্ট্যান্ড, গড়িয়া স্টেশন, আমরা সেই পর্যন্ত একটা র্যালি রেখেছিলাম। প্রচুর মানুষ, প্রচুর সাধারণ মানুষ পায়ে পা মিলিয়েছে। যেহেতু বাঙালি বাংলা ভাষাকে যারা মর্যাদা দিতে চাচ্ছে না তাদের বিরুদ্ধে আমাদের যেহেতু লড়াই, আমরা বাংলা ভাষা বলাতে যদি দোষ হয়ে থাকে সেটা কি অপরাধ তার জানার জন্যই একসঙ্গে সংগঠিত হয়েছে প্রচুর মানুষ, প্রচুর জনগণ আমাদের সঙ্গে সংগঠিত হয়ে বাংলাকে রক্ষা করতে হবে, বাঙালিকে রক্ষা করতে হবে, বাংলা ভাষাকে বাঁচিয়ে রাখতে হবে। একদম ঠিক, বিজেপি রাজিত রাজ্যগুলোতে বাংলার যত শ্রমিক যাচ্ছে, বাংলা ভাষায় যদি কথা বলছে তাদের ওপর অত্যাচার হচ্ছে। কিন্তু আসুন আমরা দেখুন, আমাদের রাজ্যের, আমাদের এইসব অঞ্চলে সব জায়গাতে বাংলা ভাষী যেরকম যেমন মানুষ আছে, বিভিন্ন ভাষাভাষীর মানুষ আমাদের এখানে আছে। কিন্তু বাংলার মাননীয় মুখ্যমন্ত্রী তিনি সেক্ষেত্রে যখন যেখানে যেভাবে যাকে যে প্রমোশন দেওয়ার দরকার, যেখানে যাকে যে দায়িত্ব দেওয়ার দরকার, এবং যদি কোনো ব্যবসায়ী থাকে তাকে যেভাবে পুনর্বাসন দেওয়ার দরকার, সব কিছু ক্ষেত্রে কিন্তু কোনো দ্বিচারিতা করেন না। প্রত্যেক ক্ষেত্রে সামঞ্জস্য রেখে সবাইকে নিয়েই তিনি এগিয়ে চলেছেন। তাহলে অন্য রাজ্যে যখন আমাদের বাঙালিরা যাবে, সেখানে কেন বাঙালিকে বা বিভিন্ন ক্ষেত্রে অপদস্থ হতে হবে? তার বিরুদ্ধেই আমাদের এই আন্দোলন, আমাদের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই প্রতিবাদ।
Bureau report, Sonarpur update.